আলেকজান্ডার রিভেরি ছোট ক্লাবের বড় তারকা। তার জীবনটা অনেক কষ্টের ছিল ভাই, অনেক কষ্টের। সে ছোটবেলায় মানে ওই যে আপনার কি বলে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী ছিল। এরপর আস্তে আস্তে তার ফুটবলে কেরিয়ার গড়ে। আলেকজান্ডার রিভেরিকে আপনারা কয়জন মানুষের চিনতেন আগে বলেন তো? কার্লো আনচেলত্তি যেদিন থেকে ব্রাজিলের কোচ হইল, এরপরে কার্লো আনচেলত্তি আলেকজান্ডার রিভেরি নামে একটা প্লেয়ার আবিষ্কার করলো, আর তাতেই বাজিমাত। যে ব্রাজিলের রক্ষণ নিয়ে এতটা মানে দুশ্চিন্তা ছিল, এত খারাপ অবস্থা ছিল ব্রাজিলিয়ান রক্ষণের, সেই রক্ষণের কিন্তু অলরেডি একটা সলিউশন বের করে ফেলছে কার্লো আনচেলত্তি। আপনারাও দেখছেন, আমিও দেখছি, এমনকি যারা ফুটবল খেলে, ফুটবল দেখে, প্রত্যেকেই দেখছে। কার্লো আনচেলত্তি যে রক্ষণটা এরকমভাবে ঠিক করলো, তার ট্রাম কার্ড কিন্তু আলেকজান্ডার রিভেরি। এখন আমি যেটা বলতে চাচ্ছি, এরকম আলেকজান্ডার রিভেরির মতন আরও 2-3টা প্লেয়ার খুঁজা বের করুক কার্লো আনচেলত্তি, যারা কিনা মাঝ মাঠ কন্ট্রোল করবে। ব্রাজিলের মাঝ মাঠের অবস্থা কিন্তু খুবই ভঙ্গুর। যদিও প্যারাগুয়ের সাথে ব্রাজিল ম্যাচ জিতছে, তারপরেও বলা যায় না যে মানে ব্রাজিলের মিডফিল্ড ঠিক হয়ে গেছে। এই মিডফিল্ডের দিকে পুরোপুরি নজর দিতে হবে কার্লো আনচেলত্তির। কার্লো আনচেলত্তি যদি মিডফিল্ডার ঠিক করতে পারে, আপনি মোটামুটি একটা ধারণা বা ভিতরে আত্মবিশ্বাস রাখলে রাখতেও পারেন, 2026 বিশ্বকাপ কার্লোর হাত ধরে ব্রাজিল জিতলে জিততেও পারে।